উত্তর বাংলার কোলে একটি শহর আছে, যেখানে মেঘ মানুষের মতোই আসে যায়, যেখানে চায়ের সুবাস বাতাসে গল্প লিখে যায়, আর যেখানে সময় যেন একটু ধীরে হাঁটে। সে শহর দার্জিলিং। কিন্তু দার্জিলিংকে সত্যি অনুভব করতে হলে যাত্রা শুরু করতে হয় এক বিশেষ জায়গা থেকে, এমজি রোড। এই রাস্তা গাড়ি শব্দ জানে না, তার বদলে মানুষের হাসি, ক্যামেরার ক্লিক আর গরম গরম চায়ের কাপে জমে ওঠো গল্প। এমজি রোড শুধু একটি রাস্তা নয়, এটা দার্জিলিংয়ের হৃদয়ের ধ্বনি। এখানে দাঁড়িয়ে মনে হয় শহরটা আপনাকে স্বাগত জানাচ্ছে, এসো, আমার ভেতরের সৌন্দর্য দেখো। আর কঠিন পাহাড়কে জয় করে দার্জিলিংকে বিশ্বের মানচিত্রে এনেছে একটি ছোট ট্রেন, দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। শত বছরেরও বেশি সময় ধরে চলতে থাকা এই টয় ট্রেন মনে করিয়ে দেয়, কোনো স্বপ্নই ছোট নয়। এটা শুধু পরিবহন নয়, এটা শহরের স্মৃতি, ইতিহাস আর মানুষের ভালোবাসা বহন করে। দার্জিলিংয়ের পরিচয় শুধু তার পাহাড় না, তার চাও। ছিয়াশিটির বেশি চা বাগান মিলিয়ে তৈরি হয় বিশ্বের সবচেয়ে সুগন্ধি পানীয় দার্জিলিং টি। প্রতিটি পাতা কঠোর পরিশ্রম, পাহাড়ি জীবন আর প্রকৃতির আশীর্বাদে জন্ম নেয়। টাইগার হিলে সূর্যোদয় এ এক অলৌকিক মুহূর্ত। দিনের প্রথম আলো যখন কাঞ্চনজঙ্ঘার গায়ে পড়ে, মনে হয় পাহাড় নিজেই নতুন করে জন্ম নিচ্ছে। জীবনে কিছু দৃশ্য থাকে যা কথায় বলা যায় না, এটা তাদেরই একটা। দার্জিলিং শুধু একটি জায়গা নয়, এটি সংস্কৃতির এক মিলনস্থল। তিব্বতী, নেপালি, লেপচা, বাঙালি সবাই মিলে বানিয়েছি এক অনন্য পাহাড়ি জীবন। এখানকার রাস্তায় হাঁটলেই মনে হয় এ শহর মানুষের ভিন্নতা নয়, মিলনকেই উদযাপন করে। র্যাঙ্গেট ভ্যালির উপরে ভেসে চলা রোপওয়ে এ এমন একটি দৃশ্য দিয়ে যা ছবিতে বন্দি করা যায় না, শুধু হৃদয়ে রাখা যায়। এ শহরকে আকাশ থেকে দেখলে বোঝা যায়, দার্জিলিং সৌন্দর্যের নয়, গল্পের শহর। দার্জিলিং একটি পাহাড়ি শহর, কিন্তু প্রতিটি ভ্রমণকারীর কাছে এটি হয়ে ওঠে একটি স্মৃতি। এমজি রোডের চায়ের গন্ধ থেকে কাঞ্চনজঙ্ঘার সকাল পর্যন্ত এ শহর যা দিয়ে তা সবসময় মনে থাকে। দার্জিলিং শুধু দেখা যায় না, অনুভব করা যায়।